নমস্কার, সবাই কেমন আছেন? চলে এসেছি আজও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই আশা করছি ভালোই আছেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি চলে এলাম বাইরে। এবার বাইরেই সারাক্ষণ আমার কাজকর্ম থাকবে সেই জন্য। আচ্ছা, এটা কি গাছ কেউ কি বলতে পারবেন? দেখুন কত সুন্দর ফুল এসেছে, এতে একটা ফলও হয়। তো এটা কি গাছ কে বলতে পারবেন একটু বলবেন?
কি গো, টঙে উঠে কেন ব্রাশ করছো? কি ভাবছো?
কবে ফেসবুকে ভালো করে বকবো বুঝতে পারছি না, কিছুই হচ্ছে না, ভালো লাগে না। রাতে 4টে অবধি জেগে থাকছি, তাও কিছু হচ্ছে না। আজকে ছিল সানডে, তো আজকে টিফিনটা হচ্ছে আমার বরমশাই করবে। তো কি করবে আমি জানি না। এখানে আলু বা পাউরুটি গ্রেট করে নিয়েছে। কি করবে এটা দিয়ে?
এটা দিয়ে হয়তো আলু দিয়ে মিক্স করে, ডিম দিয়ে মিক্স করে, লঙ্কা ফঙ্কা মিক্স করে, ঠিক আছে, সব দিয়ে ঘি দিয়ে ব্যাস তারপর মধ্যে ভাজবো মিক্স করে।
হুম হুম হুম, বাবা কি খাওয়া, ইউনিক খাওয়া। এসব কি করছো তুমি আলুটার মধ্যে দিয়ে?
আলুটা একদম পুরো ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছে না? এমনি হয়ে যাবে।
কি জানি বাবা কি সব খাওয়া দাওয়া, বুঝি না আমি এসব। এখন যাচ্ছে এর মধ্যে এক পুরো বড় চামচের ধনে গুঁড়ো। নেক্সট, এবার যাচ্ছে একটা বড় চামচ, ছোটো মিডিয়াম চামচের এক চামচ জিরে গুঁড়ো। ইস, কি রান্না হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, নুনে পোড়া হয়ে যাবে সব। ও বাবা কি সব খাবার বাড়ছে দেখ, আড়াই চামচ নিয়ে নুন দিয়ে দিল। ইয়েস, ক্যাপসিকাম।
ব্রেড দিয়ে কিছু বানাচ্ছে।
ইউনিক ইউনিক রান্না, যারা যারা পারো না আমার বরের কাছ থেকে সবাই শিখে নাও। এবার যাবে এখানে রয়েছে টমেটো, আদা, পেঁয়াজ দিয়ে যাও বাবা। এখন এটাকে চটকানো হচ্ছে, চটকে চাট বড়া করবে মনে হচ্ছে, বড়া করবে নাকি?
জায়গাটা ছোট হয়ে গেছে।
देख देख के कर लो मेरे कार्टून में।
हाँ, क्या देखते वही देखो, कहीं जाने की जरूरत नहीं है, घर पे ही देख देख के बना लो सब कुछ।
सीधा।
এটা এখন চটকে চাট হচ্ছে। अभी सो के उठा है, अभी तक मुंह नहीं धोया, ब्रश नहीं किया और कपड़ा भी नहीं डाल रहा है, इतना बार बोल रही हूँ मैं।
কি গো,
এখনও পর্যন্ত আমি জানি না এটা কি বানাবে। এখানে সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে আবার ডিম দিচ্ছে। ডিমটা দিয়ে 3খানা ডিম দিয়েছি, কেউ বেশি চাইলে বেশিও দিতে পারেন। এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। চলুন হয়ে গেছে, এবার তাওয়ায় যাই। এবার তাওয়াতে বাটার দিলে ভালোই হয়, আমার ঘরে বাটার ছিল না, এখানে ঘি দেওয়া হলো 1 চামচ মতন। তারপরে এই যে এটাকে এরমভাবে থেবড়ে থেবড়ে দিয়ে এক পিঠ করে নিয়ে উল্টে নিলাম। বাস, এদিকে রেডি হয়ে গেছে। এটা হচ্ছে পাউরুটির চিলা যাকে বলে। তো আমি এটা বললাম পাউরুটির চিলা, আমি জানি না আদেও কি।
आप बोल कैसा हुआ? अच्छा लगा?
টেস্টি। খাবারটা কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন। স্নান করে এখন আমি একটু সিঁদুর পরে নিলাম, আর এখন একটু বেরোবো। রান্নাটাও মোটামুটি হয়ে গেছে, আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু মাংসের ঝোল আর ভাত করে নিয়েছি। এখন আমরা কোথায় যাব চলুন আপনাদের সাথে দেখাবো কোথায় যাচ্ছি। আপনারা একটুখানি ভেবে দেখুন আজকে সানডে কোথায় যেতে পারি। তো আমি আর আমার ছেলে মেয়ে আর আমরা বেরিয়ে গেছি। চলুন, এই যে দোকানটা এসেছি, দেখছেন কত সুন্দর দোকানটা না, ডেকোরেশন করা ভীষণ ভালো লাগে, অনেক বড়। লোকজন ছিল বলে আমি আর ভালো করে ভিডিও বানাইনি। বাড়ি ফিরে যাচ্ছি, বাড়িতে এসে গেছি। এখন এখানে বেলুন ফুলানো হচ্ছে।
গোল নাই বেলুনগুলো? এ বাবা, গোল বেলুন তো নয়, তুমি তো নিয়েছো।
তাহলে পিঙ্ক কালার নিয়ে আসো।
এসব আয়োজন কী জন্য হচ্ছে দেখি কারা কারা বলতে পারে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।